ইসরায়েল গাজা যুদ্ধের প্রেক্ষাপটে বাংলাদেশের কোমল পানীয় বাজারে শুরু হয়েছে নীরব কিন্তু তীব্র প্রতিযোগিতা। কোকাকোলা ও মোজোর মধ্যে এই কোল্ড ওয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। কোকাকোলা এবং মোজো দুই প্রতিষ্ঠানই নিজেদের অবস্থান শক্ত করতে নানান প্রচার প্রচারণা চালাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোকাকোলার বিরুদ্ধে বয়কটের ডাক দেওয়া হচ্ছে এবং এর প্রভাব পড়ছে বিক্রিতেও। গাজা যুদ্ধে হাজার হাজার মানুষ নিহত ও আহত হয়েছে, যার মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। এর ফলে বিশ্বজুড়ে ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত বিভিন্ন কোম্পানিকে পণ্য বয়কটের মুখোমুখি হতে হচ্ছে। বাংলাদেশের একটি পানীয় কোম্পানি মোজো গাজায় ক্ষতিগ্রস্তদের আর্থিক ও খাদ্য সহায়তা করছে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোকাকোলা বয়কট করার প্রচারণা চলছে। কোকাকোলা বাংলাদেশের বাজারে টিকে থাকতে নতুন বিজ্ঞাপন তৈরি করছে, যেখানে তারা ইসরায়েলের সাথে সম্পর্ক নেই এমন তথ্য তুলে ধরার চেষ্টা করেছে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিজ্ঞাপনটি নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। বিজ্ঞাপনটিতে নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়কে লক্ষ্য করে প্রচার চালানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। এর ফলে কোকাকোলার বিক্রিতে প্রভাব পড়েছে। ঢাকায় কোকাকোলার এক মার্কেটিং ডেভেলপমেন্ট অফিসার জানিয়েছেন, ২০২৩ সালের তুলনায় এই বছর কোকাকোলার বিক্রি ৬০% কমে গেছে। বাংলাদেশের company Akij food and beverage উৎপাদিত কোমল পানীয় মোজো গাজার ক্ষতিগ্রস্তদের সহায়তায় মোজো সাপোর্ট ফিলিস্তিন নামে একটি কর্মসূচি চালু করেছে। এই কর্মসূচির আওতায় মোজো বিক্রির ১ টাকা করে ফিলিস্তিনের মানুষের জন্য বরাদ্দ করা হয়। এই পর্যন্ত প্রতিষ্ঠানটি ১.৫ কোটি টাকার অর্থ সহায়তা করেছে। মোজোর এই সহায়তা কার্যক্রমের ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমর্থন পেয়েছে। এর ফলে মোজোর বিক্রি বেড়েছে এবং বাজারে এর চাহিদা বৃদ্ধি পেয়েছে। মোজোর প্রধান বিপণন কর্মকর্তা জানিয়েছেন, এই বছরের প্রথম ৩ মাসে মোজোর বিক্রি বেড়েছে এবং বাজারে শেয়ার ৩৯% পৌঁছেছে। তবে মোজোর সরবরাহ কম হওয়ায় ক্রেতারা মাঝে মাঝে তা পান না। গাজা যুদ্ধের প্রেক্ষাপটে বাংলাদেশের কোমল পানীয় বাজারে কোকাকোলা ও মোজোর মধ্যে এক ধরনের কোল্ড ওয়ার শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোকাকোলা বয়কটের ডাক এবং মোজোর সহায়তা কার্যক্রমের ফলে কোকাকোলার বিক্রি কমেছে ও মোজোর বিক্রি বেড়েছে। এই পরিস্থিতি বাংলাদেশের কোমল পানীয় বাজারে নতুন মাত্রা যোগ করেছে এবং ক্রেতাদের ক্রয় আচরণের পরিবর্তন এনেছে।